শোনা যায় আদম আলাইহিস সালামের বড় পুত্র কাবিল তার ভাইকে হত্যা করে এবং পৃথিবীতে প্রথমবার মানুষ হত্যা হয়। এই জন্য নাকি পৃথিবীতে যে কেউ কোনো মানুষকে হত্যা করে তার গুনার একটা অংশ আদম আলাইহিস সালামের বড় পুত্র কাবিলের উপরে চাপিয়ে দেওয়া হয়। এটা কতটুকু সত্য? এছাড়াও আমরা জানি যে আদম আলাইহিস সালামের পুত্র এবং কন্যাদের মধ্যে বিবাহ হতো, এটা কতটুকু সত্য? উত্তরটা এখনো দিয়ে দিই, এটা একেবারে মিথ্যা এবং এটা গাঁজাখুরি কাহিনী। প্রশ্ন হবে তাহলে হাবিল এবং কাবিলের মধ্যে অশান্তি কেন হয়েছিল? তারা একজন অন্যজনকে হত্যা কেন করেছিল? আজকের ভিডিওয় এই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দালিলিক, বিশ্লেষণ ভিত্তিক, যৌক্তিক, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, যদি মনে হয় প্রচলিত হাদিসের নামে গোঁড়ামিগুলো মুসলিম সমাজ থেকে দূর করতে এই ভিডিওটা ভূমিকা রাখতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর করতেই থাকুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টেই। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, সমাজে প্রচলিত আছে যেহেতু আদম আলাইহিস সালামের পুত্র কাবিল প্রথমবার মানুষ খুন করেছিল, এই জন্য যে কেউ মানুষ খুন করলে তার গুনার একটা অংশ কাবিলের খাতায় লেখা হয়। এটা কতটুকু সত্য? আসলে ভাই ঘটনাটা পুরোপুরি মিথ্যা। তবে তবে এই মর্মে হাদিস আছে। এখন প্রশ্ন হবে, এই যে আপনি বললেন পুরোপুরি মিথ্যা, আবার বলছেন হাদিস আছে, কোনটা সত্য? হ্যাঁ, হাদিস আছে, কিন্তু হাদিসটা পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, এই জন্য হাদিসটা সাজ হাদিস, আর সাজ হাদিস কখনো সহি হতে পারে না। যারা এই হাদিসকে সহি ট্যাগ দিয়েছে তারা মূলত বোকাচোদা।
যাই হোক, কিভাবে পবিত্র কোরআনের বিরুদ্ধে আছে অবশ্যই সেটা আপনাকে দেখাবো। তার আগে হাদিসটা একবার দেখে নিন। এটা বুখারিতে দুই তিন জায়গায় রয়েছে, এছাড়া অন্যান্য হাদিসের গ্রন্থ রয়েছে। বুখারির হাদিস নাম্বার ছ হাজার আটশো সাতষট্টি, যেখানে বলা হচ্ছে যে লা তুকতালু নাফসুন ইল্লা কানা আলা ইবনে আদমাল আওয়ালি কিফলু মিনহা। কাবিল প্রথমবার মানুষ খুন করেছিল, এই জন্য যে কেউ অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলে, অন্যায়ভাবে কোনো মানুষকে খুন করলে তার গুনার একটা অংশ কাবিলের খাতায় লেখা হবে। এখন যদি এই হাদিসটাকে আমরা সত্য ধরে নিই তাহলে কিছু সমস্যা সৃষ্টি হবে। যেমন কাবিল প্রথমবার মানুষ খুন করেছিল, এই জন্য আজকে যদি আমি কাউকে খুন করি আমার গুনার একটা অংশ কাবিলের খাতায় লেখা হবে। যদি এটা সত্য হয় তাহলে প্রথমবার আল্লাহর হুকুম অমান্য করেছিল আদম আলাইহিস সালাম, আল্লাহর হুকুম অমান্য করেছিলেন আদম আলাইহিস সালাম। তার মানে এখন যতজন আল্লাহর হুকুম অমান্য করবে তাদের প্রত্যেকের গুনার একটা অংশ আদম আলাইহিস সালামের খাতায় লেখা উচিত, লেখা উচিত। যদি কাবিলের খাতায় লেখা হয় তাহলে আদম আলাইহিস সালামের খাতায় লেখা হবে না কেন? কাবিল প্রথমবার মানুষ খুন করেছিল, এই জন্য আজকে যদি আমি কাউকে খুন করি আমার গুনার একটা অংশ কাবিলের খাতায় লেখা হবে। তাহলে প্রথমবার আদম আলাইহিস সালাম আল্লাহর হুকুম অমান্য করেছিলেন। আজকে আমরা যারা আল্লাহর হুকুম অমান্য করি সেই হুকুম অমান্য করার গুনার একটা অংশ আদম আলাইহিস সালামের খাতায় লেখা উচিত যদি কাবিলের খাতায় লেখা হয়। এছাড়াও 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 আমাদের খ্রিস্টান ভাইরা বলেন যে আদম আলাইহিস সালাম আল্লাহর হুকুম অমান্য করেছিলেন, গাছের ফল খেয়েছিলেন, তিনি পাপ করেছিলেন, তাই আমরা সবাই জন্মগতভাবে পাপী। এর উত্তর আমরা বলি, আদম আলাইহিস সালাম ফল খাওয়ার আগে কি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ফল খাবো কি না খাবো? তিনি তার ইচ্ছেই ফল খেয়েছেন, তিনি গুনাহ করেছেন, তার গুনার দায় আমি কেন নিতে যাব? তিনি কি আমাকে জিজ্ঞেস করে ফলটা খেয়েছিলেন যে আমি ফলটা খাবো? আমি তো তাকে খেতে বলিনি। তাহলে তার গুনার একটা অংশ আমি কেন পাবো? আমি কেন জন্মগতভাবে পাপী হতে যাব? গুনাহ করেছে সে, তার ফল ভুগবে সে, আমাকে তো জিজ্ঞেস করে ফল খায়নি। তেমন একইভাবে তেমন একইভাবে বিচারের দিনে কাবিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এটাই বলবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুকজন অমুকজনকে খুন করেছে, আমি কি ওকে বলতে গিয়েছিলাম যে তুই ওকে খুন কর? আমি তাকে খুন করতে বলিনি, সে খুন করেছে, আপনি তাকে ধরুন, তার গুনাহ দিয়ে আপনি আমার উপর চাপাচ্ছেন কেন? আর যদি তাও যদি তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোর জবরদস্তি আমাদের প্রত্যেকের খুন করার গুনার একটা অংশ কাবিলের উপরে চাপিয়ে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের প্রত্যেকের খুন করার গুনার একটা অংশ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবিলের উপরে চাপিয়ে দেন, তাহলে বিচারের দিনে আল্লাহ তাহলে বিচারের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবিল এটাই বলবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বাপও তো প্রথমবার আপনার হুকুম অমান্য করেছিল, তাই যারা যারা আপনার হুকুম অমান্য করেছে প্রত্যেকের গুনার একটা অংশ আমার বাপের খাতে লেখা দেওয়া হোক। এটা কাবিল বিচারের দিনে বলবেন না বলবেন না? অবশ্যই বলবেন। কাবিল তার সঙ্গে সঙ্গে এটাও বলবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুকজন অমুকজনকে খুন করেছে, কি আমি ওকে বলতে গিয়েছিলাম যে তুই ওকে খুন কর, আমি তো তাকে বলিনি খুন করতে, তো তার গুনার অংশ আমি কেন দিয়ে যাবো? আর যদি এমনটা হয়েই থাকে তাহলে প্রত্যেক যারা আল্লাহর হুকুম অমান্য করে তাদের প্রত্যেকের গুনার একটা অংশ আমার বাপের খাতায় লেখা হোক, কেননা আমার বাপই প্রথমবার আপনার হুকুম অমান্য করেছিল। এখন আমার এই যুক্তিগুলো খণ্ডন করার তো কোনো অপশন আপনার কাছে নেই, আপনি আমার এই যুক্তিগুলো খণ্ডন করতে পারবেন না। যারা হাদিসটাকে বাঁচাতে আসবেন তারা আমার এই যুক্তিগুলো খণ্ডন করতে পারবেন না। আর এগুলো গেল যুক্তি। এরপর আমি আপনাকে আয়াত দেখাবো। প্রশ্ন হবে তো কোন আয়াত দেখাবেন? সর্বপ্রথম চুয়াত্তর নম্বর সূরা মুদাসসির আয়াত নম্বর আটত্রিশ, যেখানে বলা হচ্ছে যে কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা সত্তা তারা যা অর্জন করবে তার ফল সে নিজে পাবে। প্রত্যেকটা সত্তা তারা যা অর্জন করবে, গুনাহ নেকি, তারা যা অর্জন করবে সেটা তার নিজের। এই একই ধরনের বক্তব্য একটু ভিন্নভাবে রয়েছে বাহান্ন নম্বর সূরা তুরের একুশ নম্বর আয়াতের শেষ অংশে, কুল্লু আমরিন বিমা কাসাবাত রাহিনা, যে যা অর্জন করবে গুনাহ নেকি, যে যা অর্জন করবে সেটা সে নিজেই ভোগ করবে, কারুর গুনাহ বা নেকির ভাগ কেউ নেবে না। এছাড়াও পবিত্র কোরআনের আহ ছয় নম্বর সূরা আনাম আয়াত নম্বর একশো চৌষট্টিতে বলা হয়েছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ইজরা উখরা, কেউ কারুর গুনাহ বহন করবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ইজরা উখরা, কেউ কারুর গুনাহ বা পাপ বহন করবে না। আর এই বক্তব্যটা সূরা আনামে সূরা আনামের একশো চৌষট্টি নম্বর আয়াতে থাকার সঙ্গে সঙ্গে আরও কয়েকটা সূরাতে রয়েছে, যেমন সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের পনেরো নম্বর আয়াতে, যেমন পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের আঠারো নম্বর আয়াতে, যেমন উনচল্লিশ নম্বর সূরা সরি তিপ্পান্ন নম্বর সূরা আয়াত নম্বর আটত্রিশে একই ধরনের বক্তব্য রয়েছে, কেউ কারোর গুনাহ বহন করবে না। ওয়ালা তাজির ওয়াজিরাতু ইজরা উখরা, কেউ কারোর পাপ বহন করবে না। সুতরাং আমি যদি কাউকে খুন করি তার দায়টা হবে আমার।
আমার গুনার কোনো অংশ আদম আলাইহিস সালামের পুত্র কাবিল নিতে যাবে কেন? যদি তার উপরে চাপিয়ে দেওয়া হয় তখন সেটাই বলবে, আল্লাহ ওকে কি আমি বলেছিলাম মানুষ খুন করতে, ও খুন করেছে, তার গুনার একটা অংশ আমাকে দেওয়া হচ্ছে কেন? আমি কি তাকে বল মানে আমি কি তাকে শিখে দিয়েছিলাম মানুষ খুন করতে? শেখাইনি তো, তাহলে তার গুনার অংশ আমি কেন নিতে যাব? এটাই যুক্তি বলে। যাই হোক, শুধু যুক্তি নয়, আমি আপনাকে দলিলও দিয়ে দিয়েছি, কেউ কারোর গুনাহ নেবে না। সুতরাং কাবিল আমাদের গুনাহ নেবে না যদি আমরা কোনো মানুষকে খুন করি। কেন নেবে? যাই হোক ভাই, এটা গেল একটা বিষয়। হাদিসটা মূলত সাজ, থাক না হাদিসটা বুখারিতে, হাদিসটা কোরআনের বিরোধী আসছে, এত হাদিসটা সাজ হাদিস। সাজ মানে কোরআন বিরোধী হাদিস, আর কোরআন বিরোধী হাদিস কখনো সহি হতে পারে না। তারপরও যারা এই হাদিসটাকে সহি ট্যাগ দিয়েছে তারা মূলত বোকাচোদা। যদি আপনি হাদিসটাকে মেনে নেন সত্য বলে, যদি আপনি হাদিসটাকে সত্য বলে মেনে নেন, তাহলে পবিত্র কোরআনের এতগুলো আয়াতকে মিথ্যা বলে ধরে নিতে হবে। এখন আপনি ঠিক করুন, হাদিসটা অস্বীকার করবেন নাকি কোরআন অস্বীকার করবেন। যাই হোক, এটা একটা বিষয় আমি আপনাকে পূর্ণভাবে বুঝে বলতে পেরেছি বলেই আমার মনে হচ্ছে। আর একটা বিষয় এখানে কথা বলবো, আদম আলাইহিস সালামের পুত্রদের মধ্যে অশান্তি কেন হলো, মারামারি কেন হলো, কেন তারা একে অপরকে হত্যা করলো, বা কেন একজন আরেকজনকে হত্যা করলো কেন?
দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
শোনেন না, আমি একটু ব্যস্ত আছি। হ্যাঁ, যখন তখন এভাবে কেউ ফোন করলে হয় বলুন? ভিডিও বানাচ্ছি, এখন ফোন করেছে, তাও সরাসরি নাম্বারে ফোন কর, হোয়াটসঅ্যাপে কল করেছে। কী ধরনের মানুষ বলুন তো এরা? একবার কমপক্ষে জিজ্ঞেস করে নিক যে আমি ফ্রি আছি কি না আছি, তারপর কলটা করলে একটা মানানসই হতো। যাই হোক, তো আমি যেটা বলছিলাম, আদম আলাইহিস সালামের এক পুত্র অন্য পুত্রকে হত্যা কেন করলো, আমাদের সমাজে এই সম্পর্কে একটা কাহিনী প্রচলিত রয়েছে। আদম আলাইহিস সালামের পুত্র এবং কন্যাদের মধ্যে নাকি বিবাহ হতো, বিবাহ হতো। তো কাবিল তার একটা বোনকে পছন্দ করেছিল বিবাহ করার জন্য, কিন্তু তার সঙ্গে না বিবাহ দিয়ে হাবিলের সঙ্গে বিয়ে ঠিক করে দেওয়া হয়। এই জন্য কাবিলের রাগ হয় এবং কাবিল হাবিলকে হত্যা করে দেয়। এরকম কাহিনী প্রচলিত রয়েছে। এগুলো মিথ্যা এবং গাঁজাখুরি কাহিনী। পবিত্র কোরআন বা হাদিসে এই কাহিনী নেই, এর উল্টোটা একটা ভিন্ন কাহিনী রয়েছে। তো প্রশ্ন হবে, তাহলে এই কাহিনী মুসলিম সমাজে প্রবেশ করলো কোত্থেকে? ইহুদি সমাজে আজ থেকে আটশো বছর হাজার বছর আগে যখন একসঙ্গে ইহুদি এবং মুসলিমরা বসবাস করত, তখন ইহুদিদের মধ্যে থেকে এই কাহিনী মুসলিম সমাজে প্রবেশ করে। এই কাহিনী পবিত্র কোরআন বা হাদিসে নেই, এটা গাঁজাখুরি কাহিনী।
প্রশ্ন হবে, যদি বিয়ের কাহিনীটা গাঁজাখড়ি হয়ে থাকে তাহলে তাদের বংশ বিস্তার হলো কিভাবে? তো এই সম্পর্কে আমার একটা ভিডিও রয়েছে, ওই ভিডিওটা একটু কষ্ট করে গিয়ে একবার দেখে চলে আসুন। আমার পেজে ঢুকে যান, দেখবেন ভাই বোনে বিবাহ এই মর্মে একটা হেডিং দিয়ে একটা ভিডিও রয়েছে। আমার পেজে ঢুকে যান, ভিডিওটা পেয়ে যাবেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে চলে যান, ওখানেও ভিডিওটা পেয়ে যাবেন। আদম আলাইহিস সালামের পুত্র কন্যাদের মধ্যে বিবাহ হতো না, এটা গাঁজাখড়ি কাহিনী। বংশ বিস্তার কিভাবে হলো জানার জন্য আমার ওই ভিডিওটা গিয়ে একবার দেখে আসুন যে কিভাবে আদম আলাইহিস সালামের পুত্রদের বংশ বিস্তার হলো যদি ভাই বোনে বিয়ে না হয়। এই ভাই বোনে বিবাহের কাহিনীটা ইহুদি সমাজে বা বনি ইসরাইলের মধ্যে প্রচলিত কাহিনী, যেটা মুসলিম সমাজে প্রবেশ করে, পবিত্র কোরআন বা হাদিসে এই কাহিনী নেই। প্রশ্ন হবে তাহলে কোন কাহিনী আছে? এর জন্য আপনাকে চলে আসতে হবে পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতে। দেখুন কেউ আবার কুকারে সিটি মারছে, কত ডিস্টার্ব লাগে বলুন তো। কে ফোন করছে, কেউ কুকার সিটি মারছে। যাই তো যাই কোন দিকে, একটা গান ছিল না, জিয়ে তো জিয়ে ক্যাসে, তো রকম আমি যাই তো যাই কোন দিকে। কখনো ফোন এসে যাচ্ছে, কখনো কুকার সিটি মারছে, কখনো ট্রেন এসে যাচ্ছে, কখনো কে স্যাটার ফেলছে, পেরেশান। এই সব কিছুর মধ্যে দিয়ে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। যাই হোক, যেখানে ছিলাম, কোন কারণে আদম আলাইহিস সালামের পুত্রদের মধ্যে অশান্তি হলো এবং হত্যা হলো, এখানে কারণটা কি ছিল? এর জন্য আপনাকে চলে আসতে হবে পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইজা কাররাবা কুরবানান ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা। আদম আলাইহিস সালামের দুই পুত্রই আল্লাহর জন্য কুরবানি করলেন, কিন্তু কাবিলের কুরবানি কবুল হলো না, হাবিলের কুরবানিটা কবুল হয়ে গেল। যদিও পবিত্র কোরআনে তাদের নাম নেই, হাবিল কাবিল বলে তাদের নাম নেই। বলা হয়েছে আদম আলাইহিস সালামের দুই পুত্রের মধ্যে দুজনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কুরবানি করলেন, একজনের কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, এবং একজনের কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলেন না। মানে কাবিলের কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেননি, হাবিলেরটা কবুল করেছিলেন। এই রাগে এই রাগে কাবিল হাবিলকে হত্যা করে। আপনি বুঝতে পেরেছেন আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল কাবিলের মধ্যে অশান্তির মূল কারণ বোনকে বিবাহের জন্য নয়। বোনকে বিবাহের কাহিনীটা গাঁজাখড়ি কাহিনী, বনি ইসরাইল বা ইহুদিদের মধ্যে খ্রিস্টানদের মধ্যে প্রচলিত একটা কাহিনী। এই কাহিনী পবিত্র কোরআন বা হাদিসে নেই। কেন হত্যা করেছিল? কারণ দুজনই কুরবানি করেছিল, কিন্তু কাবিলের কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেননি, হাবিলের কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছিলেন। এই রাগে কাবিল হাবিলকে হত্যা করে দেয়, বোনকে বিয়ে করার জন্য নয়। প্রশ্ন হবে প্রশ্ন হবে পুরো ব্যাপারটা বুঝে নিয়েছে, আমরা কাউকে খুন করলে তার দায় আমাদের, এর দায়ের কোনো অংশ কাবিল পাবে না।
কিন্তু আমরা শুনেছি যে আমি যদি কোনো মানুষকে খুন করে দিই, আমি যদি কোনো মানুষকে খুন করে দিই, তার গুনাহ নাকি আমার উপর চাপিয়ে দেওয়া হবে। এটা কতটুকু সত্য? তো এটা সত্য। আমি যদি কাউকে খুন করি, বিচারের দিনে বিচারের দিনে ওই যাকে আমি খুন করেছি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গিয়ে বলবে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গিয়ে বলবে যে আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, এটা আমি জানি, আমি অনেক গুনাহ করেছি এটা আমি জানি, কিন্তু আল্লাহ আমি তওবা করতাম এবং নেক কাজ করা আমি শুরু করতাম, কিন্তু আমাকে ঠিক সেই মুহূর্তে খুন করে দেয়, এই জন্য আমি আর তওবা করার সুযোগ পাইনি, নেক কাজ করার সুযোগ পাইনি। এতএব আমি তো তওবা করতাম যদি বেঁচে থাকতাম, তাই আমার গুনাহগুলো এর ওপর চাপিয়ে দেওয়া হোক। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলো সব আমার ওপর চাপিয়ে দেবেন, কেননা আমি তাকে তওবা করার এবং নেক আমল করার সুযোগ দিইনি। এখানে একটা প্রশ্ন হবে, এই মর্মে কোনো দলিল আছে? তো দলিল আছে, ওই দলিল দিন, অবশ্যই দেব। এখানে আর একটা প্রশ্ন হবে, হায়াত মওত তো আল্লাহ লিখে রাখেন, কে কার হাতে খুন হবে এটা তো আল্লাহ তাআলা লিখে রেখেছেন, এখানে আমাদের দোষটা কোথায়? এগুলো বোকাচোদার মতো কথাবার্তা। এই সম্পর্কে আমার ভিডিও রয়েছে, তকদির সম্পর্কে আমার ভিডিও রয়েছে, তো ওই ভিডিও একবার গিয়ে একবার দেখে আসুন, অথবা সম্ভব হলে পরে কখনো ভিডিও বানিয়ে দেবো। যাই হোক, যেখানে ছিলাম, দলিলটা কি? আমি যাকে খুন করব তার গুণাগুলো আমার ওপর চাপিয়ে দেওয়া হবে, এর দলিলটা কি? এর আগে আমি পাঁচ নম্বর সূরা মায়েদার সাতাশ নম্বর আয়াতটা উদ্ধৃত করেছি, এখন আমি উদ্ধৃত করব উনত্রিশ নম্বর আয়াতটা। যখন কাবিল হাবিলকে হত্যা করতে চাইছে, তখন হাবিল তাকে উত্তর দিচ্ছে, তুমি আমাকে হত্যা করলো, আমি তোমাকে হত্যা করব না, কারণ এটা গুনার কাজ, তাই আমি তোমাকে হত্যা করব না। আমি চাই, মানে হাবিল বলছে, হাবিল কাবিলকে বলছে, আমি চাই তুমি আমাকে খুন করো এবং আমার গুনাহগুলো তুমি নিয়ে নাও। এটাই দলিল যে আমি যাকে খুন করব তার গুনাহগুলো আমার উপর চাপিয়ে দেওয়া হবে। এটা রয়েছে পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা মায়েদার উনত্রিশ নম্বর আয়াতে, যেখানে হাবিল কাবিলকে উদ্দেশ্য করে বলছে, ইন্নু উরিদু আন তুবুয়া বি ইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। আমি চাই তুমি আমাকে খুন করো এবং তুমি আমার গুনাহ বহন করো এবং তোমার নিজের গুনাহ বহন করো, ফাতাকুনা মিন আসহাবিন নার, এবং তুমি জাহান্নামের অধিবাসী হয়ে যাও, তুমি জাহান্নামের বাসিন্দা হয়ে যাও। যাই হোক, আমার মনে হয় আমি প্রত্যেকটা বিষয়ে কথা বলতে পেরেছি। আপনি যে সম্পর্কে প্রশ্ন করেছেন সে প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, তার সঙ্গে আনুষঙ্গিক প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিলাম। যেমন আদম আলাইহিস সালামের দুই পুত্রের মধ্যে ঝগড়া কেন হয়েছিল, আবার এই প্রশ্নের উত্তর দিয়ে দিলাম যে আমি যদি কাউকে খুন করি তার গুণাগুলো আমার উপর চাপিয়ে দেওয়া হবে, এটা সত্য না মিথ্যা? তো এই সম্পর্ক কথা বললাম, দলিল হাজির করে দিলাম যে ঘটনাটা সত্য।
যাই হোক, এখন একেবারে শেষে এসে পৌঁছেছি, মানে বক্তব্যের শেষে এসে পৌঁছেছি, এখন বক্তব্য শেষ করতে হবে। যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, যৌক্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিওটা মুসলিম সমাজ থেকে প্রচলিত হাদিসের নামে যে গোঁড়ামিগুলো রয়েছে সেগুলো দূর করতে পারে, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন। যদি শেষে গিয়ে মনে হয় যে হোসেন কুরানী এত সুন্দর একটা ভিডিও আমাদের জন্য উপহার দিলেন বা আমাদেরকে উপহার দিলেন, হোসেন কুরানীর জন্য একটু দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়াও করুন আর করতেই থাকুন। ভিডিও শেয়ার আর আমার জন্য দোয়া বন্ধ না হয়, এই দুটো যেন চলতেই থাকে।